হ্যালো ভিউয়ার্স, আজকে মূলত একটু ব্যতিক্রমী জিনিসের কালেকশন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একসাথে অনেক কিছু, যেমন বেড আছে, সোফা আছে, ড্রয়ার আছে, তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিলের কালেকশন আছে, অনেকগুলো অপশন একসাথে এই রেজাউল করিম ভাই করেছে। তো এটা আগে করা করেছে অবশ্য, এখন বর্তমানে চাইলে সেম কালার বা সেম ডিজাইন বা অ্যাজ it is করে নিতে পারবেন, জাস্ট যোগাযোগ করতে হবে। তো আমি বেশি কথা না বলি, রেজাউল ভাই থেকে জানার চেষ্টা করি এগুলো কীরকম খরচ পড়ে বা কীরকম আইডিয়া, এগুলো কি হিসাবে ওনারা ডিজাইন বা বিক্রি করে থাকে। তো রেজাউল করিম ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো এগুলো আপনারা কি কিভাবে বিক্রি করেন বা আইডিয়া দেন বা ডিজাইনগুলো করেন বলেন তো একটু।
আসলে এটা কাস্টমারের ক্ষেত্রে আমরা আসলে কাস্টমারের মতামত নিয়ে যে কাস্টমার আসলে কী ধরনের ফার্নিচার চায়, কীভাবে চায়, সে সে যেভাবে চায় সেম আমরা ওইভাবে ডেকোরেশন করে দিই আর কি।
জি জি, আচ্ছা, যেমন এটা কি কালার দিয়ে করেছিলেন?
এটা সম্পূর্ণ হোয়াইট কালার দিয়ে করেছি, white white মালামাল।
white, off white নাকি শুধু হোয়াইট এটা?
জি জি, হোয়াইট।
তারপরে এই যে মিরর, এইটা কি মিরর দিয়েছেন না?
জি জি, এটা ফুললি মিরর।
মিরর, আর ওগুলো কি কি জিনিস?
এগুলো গদি করে দিয়েছি।
কাপড় গদি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, ওখানেও দেখা যায় কয়টা, চারটা ড্রয়ার দিয়েছেন, এখানে কয়টা, দুইটা ড্রয়ার দিয়েছেন।
জি, দুইটা, হ্যাঁ, তিনটা পাল্লা দিয়েছি এখানে, সবগুলোই পাল্লা থাকবে এরকম।
আচ্ছা, জিনিসপত্র যেভাবে খুশি সেভাবে রাখা যাবে, হ্যাঙ্গারিং সিস্টেমও করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, জি
আর উপরেরগুলো কি শুধু সেলফ হচ্ছে না?
জি জি, উপরে শেলফ।
আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় বা করাইতে চায় তো কিভাবে মূলত এইভাবে এগুলো করে দেন বা অর্ডার নেবেন?
জি জি, আমরা ফুল ফ্ল্যাট কন্ট্রাক্ট নিই।
ফুল ফ্ল্যাট কন্ট্যাক্ট নিচ্ছেন?
কন্ট্রাক্টে, হ্যাঁ, যেমন এখানে আমরা চারটা চারটা রুম একটা কিচেন সহকারে আমরা কন্ট্রাক্টে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের
এখন যদি কেউ এক রুম করাইতে চায়,
হ্যাঁ, তার রুম রুম হিসাবে তার স্পেস অনুযায়ী তাকে আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা মেজারমেন্ট অনুযায়ী আমরা তাদেরকে প্রাইস দিয়ে দিতে পারবো যে আসলে কত টাকা প্রাইস পড়বে।
মানে আগে গিয়ে রুম দেখালে পরে আইডিয়া দিতে পারবেন যে কত টাকা খরচ পড়বে। আচ্ছা আচ্ছা, জি,
এটা হলো sofa sofa plus drawer.
Sofa plus drawer. আচ্ছা আচ্ছা, তো টু ইন ওয়ান কাজ করতেছে।
জি জি
তারপরে আপনার পিছনে একটা, এগুলো সব আপনি নিজেই করে দিয়েছেন?
জি জি জি, নিজে করে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে vanity dressing table.
vanity vanity ড্রেসিং টেবিল।
আচ্ছা, লাইট অপশন আছে, শোপিস টুপিস সব কিছুই রাখা যাবে।
জি,
আর
আর আমাদের অন্যান্য রুম আছে চাইলে।
আচ্ছা, এরকম কস্টিং বা খরচটা পড়বে?
আসলে এটা আইডিয়াটা আসলে মেজারমেন্ট ছাড়া দেওয়া যায় না।
আচ্ছা, মেজারমেন্ট দিতে হবে।
রুমের রুমে, হ্যাঁ, রুমের মেজারমেন্ট অনুযায়ী আইডিয়া দেওয়া যাবে আর কি।
তো ভিউয়ার্স, এটা মূলত আপনার রুমের সাইজ বা মেজারমেন্ট বলতে হবে, তাহলে উনি আপনাদের প্রাইস, যেমন কিছু জিনিস আছে এক্সট্রা বিক্রি হয়, যেমন এই এই ড্রেসিং টেবিলগুলো, ভ্যানিটি ড্রেসিং টেবিলগুলো চাইলে আপনি শুধু এটা নিতে পারেন। এগুলো এই এই যেমন এই ড্রেসিং টেবিলটার প্রাইস কীরকম আসতে পারে?
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা আসবে।
এটা আসবে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা আসবে। জি
খাটের নিচে কি ড্রয়ার হবে?
জি জি
আচ্ছা, এখানে ড্রয়ারও দিচ্ছেন। ওকে ফাইন, সুন্দর, মানে এই যে জিনিসপত্র কাপড় চোপড় গুছিয়েও রাখা যাচ্ছে। তারপরে এই যে আপনি এই এই রুমটা তো আপনি কাজ করেছেন না, এখানে কি কি দিয়েছেন?
জি জি ভাই, এখানে দিয়েছি ভাই বেড ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স করে দিয়েছি, ড্রয়ার সিস্টেম করে দিয়েছি প্রতিটাই।
খাট, বেড দিয়েছেন, ও বেডের আবার ড্রয়ার সিস্টেম দিয়েছেন। আচ্ছা জি জি আচ্ছা, তো এইটা এখানে আবার কাঠ দেখতে পাচ্ছি, এটা উডেন ফ্লোর।
এটা এটা উডন ফ্লোর বলতে এটাকে, এটা হ্যাঁ জি জি, এটার নিচে আমরা মেহগনি গর্জন কাঠ দিয়ে এটাকে তারপর এটার উপরে করে দিয়েছি।
আচ্ছা জি জি
এটা আপনার দুই চার বিশ বছর তিরিশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা অলরেডি আপনি গ্যারান্টি দিতে পারতেছেন।
জি গ্যারান্টি দেওয়া যাবে, এটা বিশ তিরিশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা কি কালার দিয়েছেন?
এটাকে বলে রিগালুক কালার বলে।
রিগেলউড কালার।
জি জি রিগালুক কালার বলে, হোয়াইট কালার দিয়ে করে দেওয়া যায়, মূলত হোয়াইট কালারই করি এগুলা।
আচ্ছা আচ্ছা জি, যেমন এটা এগুলো হচ্ছে সেলফ দিয়েছেন করে
জি জি, এটা হলো আপনার কেবিনেট, ওয়াল কেবিনেট।
কেবিনেট। আচ্ছা আচ্ছা জি, ওয়াল কেবিনেট বলতেছেন।
জি হ্যাঁ
রুম কন্ট্রাক্টে করেছিলেন নাকি আলাদা আলাদা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, চার রুম এক কিচেন ফুল কন্ট্রাক্ট ছিল।
ফুল কন্ট্রাক্টে করে নিয়েছেন। তো ভিউয়ার্স চাইলে আপনারা কন্ট্রাক্টে করে নিতে পারেন যে কত টাকা কস্টিং আসতে পারে।
জি জি, আমরা কন্ট্রাক্ট
তাই এটা করতে কত টাকার মতো খরচ হয়েছিল আমরা সবগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, তারপর আইডিয়া দিয়ে দিব কত টাকার মতো কস্টিং পড়েছে।
বা চাইলে আমাদের চার রুম এক কিচেন সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সেটা আপনার স্পেস অনুযায়ী বা জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে, জাস্ট যোগাযোগ করতে পারেন। যেমন এখানে একটা বেড তৈরি করেছেন, বেডের মিডলে আর্টিফিশিয়াল লেদার এবং স্টোন দিয়েছেন।
হ্যাঁ জি জি, টেবিল দেওয়া হয়েছে।
আচ্ছা, আর ফোল্ডিং টেবিল দিয়েছেন করে।
জি ফোল্ডিং টেবিল প্লাস এখানেও, প্লাস এটা অনেক বড়, যে এটা বেডের একটা অপশন, ঠিক আছে।
আচ্ছা, এটাও কি বেডের একটা অপশন? আচ্ছা আচ্ছা,
এখানেও প্রায় তিন ফিট জায়গা আছে।
এইটা কি করেছেন আপনি? এটা কি আলমারি প্লাস ক্যাবিনেট?
কেবিনেট, আলমারি প্লাস কেবিনেট। আর আমাদের আমাদের প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের, আমাদের প্রতিটা লক উন্নত মানের লক, উন্নত মানের হ্যান্ডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা জি, তো এই
প্লাস আপনার গদি করা, আমাদের হ্যাঁ
জি হয়তো ভিউয়ার্সদের যদি আইডিয়া দিতে পারতেন যে কিরকম কস্টিং আছে তাহলে সুবিধা হতো। যেমন এখানে সবগুলো রুম আলাদা আলাদা সেট আপ করেছেন, যেমন এখানে একটা ড্রয়ার দিয়েছেন, এটা কি সাইডটা আলাদা করে দিয়েছেন না একসাথে অ্যাডজাস্ট?
এক্সাক্ট, এটা এক্সাক্ট এক্সাক্ট জি।
অ্যাডজাস্ট ড্রয়ার দিয়েছেন। আচ্ছা, তিনটা ড্রয়ার করে দিয়েছেন।
এটা থ্রি পার্ট থ্রি পার্ট চ্যানেলের, আমরা সম্পূর্ণ সব জায়গায় থ্রি পার্ট চ্যানেল ব্যবহার করেছি।
জি জি আচ্ছা আচ্ছা, আর এটা এটা মূলত কি তিন পার্টের আলমিরা, এই যে এতটুকু না?
লোকাল কোনো মাল লোকাল। জি জি জি,
আর উপরে দিয়েছেন হচ্ছে ক্যাবিনেট।
কেবিনেট কেবিনেট টোটাল এটা নয় ফিট কেবিনেট আছে।
আচ্ছা, এটার নিচে দুইটা ড্রয়ার দিয়েছেন, আর মিররগুলো কি বাইরে লাগিয়ে দিয়েছেন?
জি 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 জি
আচ্ছা, আর উপরেরগুলো হচ্ছে ক্যাবিনেট। আর এটা কালারটা কি কালার দিয়েছেন?
জি, এটা হোয়াইট কালার।
হোয়াইট কালার দিয়েছেন।
জি, হোয়াইট মেলামাইন বোর্ড।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এরকম ক্যাবিনেটের প্রয়োজন না হয়, এরকম এতটুকু আলমারির প্রয়োজন, সেটাও কিন্তু আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখন একটি কিচেন ক্যাবিনেট সম্বন্ধে আইডিয়া দিব। যাদের কিচেন ক্যাবিনেট প্রয়োজন বা বানাবেন খুঁজছেন, চিন্তা ভাবনা করতেছেন বানাবেন, নতুন ফ্ল্যাট নিয়েছেন, তারা ইচ্ছা করলে এরকমভাবে করে নিতে পারবেন। এরকম না, জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনি চাইলে আপনার মন মতো ডিজাইন দিয়ে করে নিতে পারবেন, কালার যে কোনো জিনিস দিয়ে বা যে কোনো ডিজাইন অনুযায়ী উনি করে দিতে পারবে। জাস্ট উনি যে করে সেটার জন্য জাস্ট এই ভিডিওগুলো মেক করা। তো এখানে এখানে কি কি দিয়েছেন?
হ্যাঁ, এখানে আসলে
একটু যদি বলতেন, হ্যাঁ, কি কি অপশন আছে বা দিতে পারেন।
আসলে কাস্টমার যেভাবে আমাদের এই অপশন মানে বলবে আর কি, আমাদের সেভাবে করে দেওয়া। যেহেতু এর কিচেনটা ছোট, ছোট অনুযায়ী যেভাবে তার মানে আমার কাস্টমার যেভাবে কাস্টমার চেয়েছে আমি সেভাবে কাস্টমাইজ করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, জি জি, হ্যাঁ, এটা একটা বিষয়। জি জি, আচ্ছা আচ্ছা,
এখানে অন্য কাস্টমার চাইলে তাদের কিচেনও তারা তারা মনের মতো করে করে নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
মন মতো করে নিতে পারবে, মানে যত স্কোয়ার ফিট জায়গা থাকবে সেই অনুযায়ী করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ করে নিতে পারবে।
এগুলো কি ড্রয়ার দিয়েছেন আর সাইড দিয়েছেন?
হ্যাঁ এগুলো জি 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 ড্রয়ার সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, এগুলো হচ্ছে ড্রয়ার সিস্টেম দিয়েছেন।
হ্যাঁ, এগুলো সব three part three part channel.
আচ্ছা, হ্যাঁ, রাইট, তিনটা drawer দিয়েছেন। এখানে কি সেলফ সিস্টেম দিয়েছেন? এ পাশে
হ্যাঁ, এটা বক্স সিস্টেম।
বক্স সিস্টেম করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে কিচেনের যত জিনিসপত্র আছে রাখা যাবে।
জি
এগুলো তো আপনি করে দিয়েছেন।
জি এগুলো
আচ্ছা, বক্স সিস্টেম করেছেন বা কেবিনেট সিস্টেম, তারপরে উপরে এগুলো কি সেলফ করে দিয়েছেন?
জি জি সেলফ বক্স, জি ক্যাবিনেট এগুলো সম্পূর্ণ।
আচ্ছা, ভিউয়ার্সদের অবশ্য আইডিয়া দিলে সুবিধা হতো, যদি স্কোয়ার ফিট হিসাবে করতেন তাহলে হয়তো ভালো হতো।
আরেকটা জিনিস আমি বলে দিই, এই কিচেনের যে নিচের অংশটা এটা হলো পিপিসি বোর্ডের, যেটা পানি, হ্যাঁ পিভিসি বোর্ড, পানি পড়লে এটা কখনো পচবে না, কখনো নষ্ট হবে না।
হ্যাঁ, অবশ্যই। জি, পিভিসি বোর্ড। আচ্ছা, রাইট রাইট, পানি পড়লে সমস্যা হবে না।
জি, এটা সম্পূর্ণ পিভিসি বোর্ডের,
এটা টোটালি পিভিসি বোর্ড দিয়ে করেছেন।
টোটালি পিভিসি বোর্ডের। জি
আচ্ছা, তাহলে তার মানে এটার স্কোয়ার ফিটও একটু বেশি, তাই গড়ে হয়তো যে যেটা প্রাইস বলে দিয়েছে, গড়ে টোটাল মিলিয়ে হয়তো প্রাইসগুলো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ টোটাল, হ্যাঁ
আপনার আপনি যদি শুধু কেউ কিচেন করাইতে চায় তাহলে কি করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই করে দেওয়া যাবে।
ও আচ্ছা,
টোটাল টোটাল আমাদের পাঁচ রুম সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে গিয়েছে তাতে।
গেছে।
জি
মানে যদি কেউ কিচেন করাইতে চায় তাহলে কত টাকার মতো খরচ আসবে সেই আইডিয়া দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ এটা তার মেজারমেন্ট অনুযায়ী আইডিয়া আমরা দিয়ে দেবো।
আচ্ছা, মানে যা আগে মেজারমেন্টটা বলতে হবে।
হ্যাঁ, আগে মেজারমেন্টটা বললে আমরা আইডিয়া দিয়ে দেবো যে এত টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, জি
এটাকে বলি কর্নার শোকেস, আর এটা আসলে ওভেন র্যাক প্লাস এখানে শোপিস অ্যাটাচ ক্যাবিনেট আর কি।
জি, ওভেন রেক, আচ্ছা, জি জি, কেবিনেট, অ্যাটাচ কেবিনেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, তো এখানে এই টোটালি মূলত এই কাজটা আপনি নিজে করেছেন?
হ্যাঁ, এই এই সম্পূর্ণ কাজে আমার করা টোটালি সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে দিয়েছেন হচ্ছে কর্নার শোকেস, যেটা বলতে পারি corner self, corner showcase.
আর এখানে জি জি এখানে আমরা ten ten milli glass দিয়ে দিয়েছি, প্রতিটা সাইডে লুকিং দিয়েছি যাতে একটা জিনিস রাখলে তার চারো চারো জি হ্যাঁ চার চারোদিকে জানি দেখা যায়, সেজন্য সেভাবে করে করে দিয়েছি।
আচ্ছা, জি জি, অলরেডি যে সাজানো আছে, উনি কাজ করার পরে সাজানো হয়েছে। আচ্ছা আচ্ছা, যে আপনার মন মতো যে জিনিসপত্র দিয়ে সাজাতে পারতেছেন।
সাজাতে পারবেন। জি জি
আচ্ছা, নিচে কি কি দিয়েছেন? একটা সাইড দিয়েছেন, ড্রয়ার দিয়েছেন, আর যেভাবে খুশি, যেমন এখানে ছোট ছোট ড্রয়ার দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ এটা কাস্টমারের চাহিদা। হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ এটা ছোটো ছোটো আমাদের সম্পূর্ণই উন্নত মানের কাজ, থ্রি পার্ট চ্যানেল।
আচ্ছা আচ্ছা, ও আবার ইয়েতে চ্যানেল দিয়ে দিয়েছেন যাতে ইজিলি খুঁজে খুলে যায়।
হ্যাঁ, উন্নত মানের লক,
আচ্ছা আচ্ছা, ফাইন। এটাকে আপনারা ওভেন সেলফ বা ওভেন স্ট্যান্ড বলতে পারেন, হ্যাঁ, ওভেন র্যাক বলা যায়।
র্যাক বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ উপরে সুকেস বক্স, জি সুকেসের কাজ করতেছে আপনার, উপরে ক্যাবিনেটের কাজ আছে।
তারপরে উপরে এটা সুকেজের কাজ করতেছে। এটা কত মিলি গ্লাস দিয়েছেন বাহিরেরটা ভিতরেরটা?
এটা ফাইভ এম এম গ্লাস দেওয়া, Five M M five জি জি জি
five M দিয়েছেন বাহিরেরটা। আচ্ছা, আর উপরে আবার ক্যাবিনেটও করে দিয়েছেন।
হ্যাঁ ক্যাবিনেট করে দিয়েছি আমরা।
আচ্ছা, তো ভিউয়ার্স চাইলে আপনার মন মতো ডিজাইন দিয়ে করে নিতে পারেন। জাস্ট আমরা আইডিয়া দিয়ে দিলাম যে কাজগুলো করে উনি।
অলরেডি এটা করে ফেলেছে, এটা ফিনিশ অবস্থায় আছে। তো অন্য যদি কোনো সাইডে কাজ করে সেটাও আমরা দেখানোর চেষ্টা করব বা আইডিয়া দিয়ে দিব।
জি
তবে আপনার রুম মেজারমেন্ট বা সাইজ অনুযায়ী যোগাযোগ করতে পারেন যে কত টাকা কস্টিং বা খরচ পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি চাইলে এই সেম আপনার রুম অনুযায়ী ডিজাইন দিয়ে করে নিতে পারতেছেন।
আমাদের কাছে ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন আছে, পিক আছে, আমরা সব ধরনের আপনার ডিজাইন ভালো।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলে এভাবে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আমাদের আসলে সবখানে যেরকম ভিডিও করা হয় না, দেখা যায় ছবি তোলা থাকে মোবাইলের, সেগুলো দিতে পারবো পার্ট টু পার্ট।
জি জি, আচ্ছা, তো খুব সুন্দর। আমি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্সদের। তবে এটা মানে আপনার মন মতো চাইলে ডিজাইনগুলো করে নিতে পারবেন। ওনারা ওনাদের ডিজাইন অনুযায়ী দিয়েছে, সেই অনুযায়ী করে দিয়েছে কাজগুলো। মালয়েশিয়ান মালয়েশিয়ান প্রস্তুত বা মেলামাইনের জিনিসপত্র বা কিচেন কেবিনেট বা ড্রেসিং টেবিল চাইলে, যে কোনো জিনিস, আলমারি চাইলে, বেড চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
Malaysian wood, Canadian wood সম্পূর্ণ।
ক্যানাডিয়ান উড সব যে কোনো জিনিস দিয়ে চাইলে ওই অনুযায়ী প্রাইসটা।